তারেক জিয়া ব্যতীত আর কেউই বিএনপির জন্য নিঃস্বার্থভাবে কাজ করেনি।
আমরা কেউই করি নাই, আপনারা করছেন, আপনারা ভোটে দাঁড়ান, welcome জানাই, welcome জানাই।
দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্যই রাজনৈতিক দলগুলো কাজ করে। রাজনীতি জনগণই সংবিধান, জনগণই রাষ্ট্র।
পুলিশ মারলেন, থানা লুট করলেন, এটা কে নিবে দায়িত্ব? এটা নেন দায়িত্ব।
আপনি সংবিধান পড়েছেন, জনগণই রাষ্ট্র।
আপনারাই করছেন, এই থানা লুট করছেন আপনারা।
আপনাদেরকে কৈফিয়ত দিতে হবে, আপনারা কৈফিয়ত দিতে বাধ্য জনগণকে।
আমরা দিব না, আমরা দিব না।
সে সরি। বুঝার পর থেকে দুটো দলকে আমি দেখে আসছি। আমি রবি ভাইকে বলবো যে আমার কথাগুলো খারাপ ভাবে নিবেন না। বিএনপিকে যে আন্দোলনটা আমরা করেছি, এই আন্দোলনটা বিএনপি যদি আরো 10 বছর আগে করতো বা আরো 5 বছর আগে করতো, তাহলে বিএনপির এতগুলো নেতাকর্মী গুম হয়ে যেতে হতো না, এতগুলো নেতাকর্মীকে আয়না ঘরেও ঢুকতে হতো না, আর এতগুলো নেতাকর্মীকে মরেও যেতে হতো না।
সানজিদা, আমরা শেষ করব।
বিএনপি যদি নিজের জায়গা থেকে শক্ত থাকতো, তাহলে আসলে আমার মনে হয় না যে আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে উঠতে পারতো। বিএনপিকে এই দায়টা নিতেই হবে। আর বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছে, এটা ছাত্র জনতার আন্দোলন ছিল, বিএনপি জনতার আন্দোলন ছিল না বা ছাত্র বিএনপির আন্দোলন ছিল না। আর আপনারা যে বললেন যে অবৈধ সরকার, উনি কিন্তু উপদেষ্টা। অবৈধ সরকার কি সেটা আসলে আপনাদেরকে বুঝায় দিতে হবে না। দেশে একটা বিপ্লব ঘটে গেল, তাহলে আমি বলবো যে তিন দিন ফাঁকা ছিল, ওই 3 দিনেই বিএনপির ক্ষমতা দখল করা উচিত ছিল। কিন্তু বাংলাদেশের নাগরিকরা বিএনপিকে সমর্থন করে নাই, তাদেরকে বিশ্বাস করে নাই। বাংলাদেশের নাগরিকরা ছাত্র সমাজকে বিশ্বাস করেছিল। এটা আপনাদের মানতে কষ্ট হলে এটাই সত্য। আর একটা কথা হলো যে সংবিধান রাজনীতিবিদরা নয়, সংবিধান বুদ্ধিজীবীরা বাংলাদেশের সাধারণ নাগরিকদের স্বার্থে লিখেছিল। রাজনীতি এত বড় একটা সংবিধান credit, এইটাই তো সমস্যা যে
এটা doctor Kamal Hossain, doctor Kamal Hossain, doctor Kamal Hossain, barrister Amirul Islam, barrister Moudud Ahmed, এরা কেউই বুদ্ধিজীবী ছিল না, কেউই ইন্ডিভিতে চাকরি করতো না, আর এনজিও ছিল না।
আমরা আসলে শেষ করব।
তাহলে এখন উচিত হবে কি এই সংবিধানটা বাতিল করে নতুন সংবিধান করতে। দেখেন,
আপনারা বলি, দিনের শেষে পাখিরা নিরে ফিরে যায়, যত কিছু আছে সবকিছু কইরা আপনাকে সংসদে যেতে হবে পাশ করতে।
অনেক ধন্যবাদ। জি সানজিদা, শেষ করবেন।
আমরা তাহলে রাজনৈতিক দল গঠন করবো ইনশাল্লাহ। আমরা এই দুটো পরিবার কেন্দ্রিক রাজনীতি থেকে বের করে আনবো বাংলাদেশকে।
আমার নেতা welcome জানাইছে। আমরা আমরা আরে আপনারা রাজনৈতিক দল করেন, আমার নেতা বলছে তো welcome জানাইছে, স্যালুট জানাইছে। আপনারা রাজনীতি করেন, আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
এটাই তো সমস্যা, যে ব্যতীত আর কেউই বিএনপির জন্য নিঃস্বার্থভাবে কাজ করেনি।
আমরা আমরা কেউই করি নাই, আপনারা করছেন, আপনারা ভোটে দাঁড়ান।
দলীয় আমরা মেনে নিলাম সকল ক্রেডিট বিএনপির। এখন বিএনপি দায়ভার নিক যে বিএনপি কেন গণভবন চুরি করেছে, বিএনপি দায়ভার নিক বিএনপি কেন পড়াইছে, বিএনপি দায়ভার নিক বিএনপি কেন এত দাঙ্গা হাঙ্গা করেছে। আমরাও মেনে নিলাম সকল ক্রেডিট বিএনপির। আর জনগণ সিদ্ধান্ত নিবে যে কে ক্ষমতায় আসবে। আপনারা সরি বলতে শিখুন, সরি বলতে শিখুন।
জনগণ কথা বাদ দেন, রাজনীতিতে রাজনীতির ভাষা বলেন নিবেন।
Say sorry, say sorry, say sorry.
আর জ্বালাও পোড়া হলো, পুলিশ মারলেন, থানা লুট করলেন, এটা কে নিবে দায়িত্ব?
রাজনীতি জনগণই সংবিধান, জনগণই রাষ্ট্র।
এটা নেন দায়িত্ব।
আপনি সংবিধান পড়েছেন, জনগণই রাষ্ট্র।
আপনারাই করছেন, এই থানা লুট করছেন আপনারা।
আপনাদেরকে কৈফিয়ত দিতে হবে, আপনারা কৈফিয়ত দিতে বাধ্য জনগণকে।
আমরা দিব না, আমরা দিব না, আমরা দিব কেন?
সে সরি, বাংলাদেশকে সরি বলতে শিখুন, মানুষকে সরি বলতে শিখুন।
এই আন্দোলন, এই বাংলাদেশকে সরি বলতে বলতে আমরা এই লাগাইছি। এই দেশের স্বাধীনতার ঘোষকের নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ডক্টর ইউনূস সাহেব বা শিক্ষার্থীরা বিএনপির এজেন্ডা বাস্তবায়নের জন্য ক্ষমতায় বসেনি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমানের চেয়ারম্যান জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, ডক্টর ইউনূস দেয় নাই। ডক্টর ইউনূস মুক্তিযোদ্ধা ছিল না, জানেন না তো কিছুই, তর্ক করেন।
জাতি দরকার নেই তো। আমরা কেন দেশের জন্য কাজ করার জন্য আমাদেরকে কেন দল করতে হবে?
তাহলে আপনার দরকার নেই, আবার তর্ক করেন কেন?
ডক্টর ইউনূস হয়ে দেখান, একজন ডক্টর ইউনূস বানায় দেখান, একজন ডক্টর ইউনূস বানায় দেখান।
করেন, আপনি দল করবেন না কেন? বাংলাদেশের নাগরিক, আপনি 100 বার দল করবেন। আরে জিয়াউর রহমান বানায় দেখান, একটা জিয়াউর রহমান বানায় দেন, ওই পাওয়ার আছে?
কেন কেন মেধাবীরা চাকরি করে, কেন মেধাবীরা রাজনীতি করে না? That's the point.
এই জন্যই করে না। ওই যে তারা ওই যে এসির মধ্যে থাকতে অভ্যস্ত, তারা তো রাস্তায় খাড়ায় আর রোদ্দুতে বৃষ্টিতে পড়তে রাজি না।
অসংখ্য ধন্যবাদ দুজনকে, দুজনকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর মোস্তফা
আপনারা শুধু বৃষ্টিতে রোদে পুড়েন না, আপনারা রোদে পোড়ান, আপনারা আগুনেও পোড়ান।
হ্যাঁ, আরে হ্যাঁ, এইটাই আপনি এটা বুঝবেন যখন রাজনৈতিক দল করবেন তখন বুঝবেন।
রাজনৈতিক দলগুলোর কাহিনী এসব। ডক্টর ইউনূস বাংলাদেশে বিএনপির এজেন্ডা বাস্তবায়নের জন্য বসে নাই, জনগণের জন্য বসেছে।
ডক্টর ইউনূস কোন রাজনীতিবিদ না, রাজনীতিবিদ না, আমি জানি তো ডক্টর ইউনূস কোন রাজনীতিবিদ না। না না,
সে একজন বিপ্লবী সরকার, আপনি তাকে নিয়ে যেন কটূক্তি করতে পারেন না।
বিপ্লবী সরকার সংবিধান, আরে উপদেষ্টা হয় কেমনে? বিপ্লবী সরকারের কোনো উপদেষ্টা আছে?
সে
পরের সংবিধান আছে কিনা?
তো কি আছে?
কি আছে? কোনো কিছু নাই।
আমরা বানাইছি ওনার উপদেষ্টা, আমরা ওনার উপদেষ্টা আমরা বানাইছি।
বিপ্লবী সরকার প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে।
সংবিধান চেঞ্জ চান, করে ফেলবো, করে ফেলবো, করে ফেলবো।
আরে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, উপদেষ্টা হবে কেমনে? উপদেষ্টা হবে কেমনে?
জি, আপনাকে দুজনকে অসংখ্য ধন্যবাদ।
কোন আর্টিকেলে আছে?
আপনারা এখনো 72-এই পড়ে আছেন, আপনারা এখনো 72-এই পড়ে আছেন।
দেখান আর্টিকেলটা পড়ে।
ধন্যবাদ আপনাকে। রাজনৈতিক মাঠে আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
72 লাগবে না।